নমস্কার, নির্ভীক বার্তা আপনাদেরকে স্বাগত। আমরা এই মুহূর্তে রয়েছি নিউটাউন সি সি ব্লক, যেখানে কিন্তু আমরা আহ, এর আগেও আমাদের আহ, চ্যানেলের মাধ্যমে দেখিয়েছি যে সিসি ব্লকের দুর্গাপুজোটাকে আমরা দেখিয়েছি। সিসি ব্লকের দুর্গাপুজো কমিটি তারা কিন্তু এবার রীতিমতো এই দ্বিতীয় বর্ষের গণেশ পুজো মাতিয়ে দিয়েছে এলাকা। আপনারা দেখতে পাচ্ছেন যে উম, আপনাদেরকে দেখানো হচ্ছে যে গণেশ মূর্তি। এবছর সিসি ব্লকের যে দুর্গাপুজো কমিটি তারা যে গণেশ আরাধনায় ব্রতী হয়েছে, সেই গণেশকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নির্ভীক বার্তার মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন সেই গণেশ মূর্তি, আহ, সুবিশাল গণেশ মূর্তি। এবং শুধু সুবিশাল গণেশ মূর্তি নয়, এর সাথে সাথে কিন্তু এই গণেশ মূর্তির কাছে, গণেশ মূর্তির সামনে এই গণেশ গণেশের আরাধনায় ব্রতী হয়েছে কিন্তু পুরো সিসি ব্লকের মানুষজন। সেগুলো আপনাদেরকে ধীরে ধীরে দেখাবো যে কীভাবে পুরো জনজোয়ার, মানুষের ঢল নেমে গেছে এই সিসি ব্লকের পুজো প্যান্ডেলের। এবং উম, শুধু সেই ভিড় দেখানোই নয়, যাদের জন্য, যাদের মূল উদ্যোগে, মূল উদ্যোক্তা যারা, তাদের কথাও আমরা শুনব যে এত হঠাৎ করে এই গণেশ আরাধনা, সেই আরাধনা এত জাঁকজমকপূর্ণ আরাধনার পেছনে নেপথ্যে যে বিষয়গুলো থাকে, সমস্ত ঘটনারই নেপথ্যে যেমন বিষয় থাকে সেটা আমরা জানব। তার আগে আপনারা দেখে নিন যে মানুষের কি উদ্দীপনা গণেশ পুজোকে ঘিরে এবার তৈরি হয়েছে সিসি ব্লকের দুর্গাপুজো কমিটির আয়োজনে। দুর্গাপুজোর কমিটি তারা এবারে আয়োজন করেছে দ্বিতীয় বর্ষের গণেশ পুজো, গণেশের আরাধনা, যেখানে সাধারণ গরিব মানুষদেরকে বস্ত্রদানের থেকে শুরু করে অন্নভোগদান, সাংস্কৃতিক অনুষ্ঠান সব কিছু একদম মিলেমিশে একাকার হয়ে একটা আলাদা রকমের পরিবেশ তৈরি করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যেন মেলার আকার নিয়েছে এই সিসি ব্লকের পুজো প্রাঙ্গণ। এবং এই প্রাঙ্গণের গণেশ পুজোর তাদেরও থিম রয়েছে। থিম সম্পর্কে যিনি থিম বানিয়েছেন তার কাছ থেকে আমরা শুনে নেব এবং সবের পিছনে মূল কারিগর যিনি বিমান সমাদ্দার, তার কথাও আমরা অবশ্যই শুনব। কিন্তু তার আগে আবারও আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি যে কিভাবে একটা গণেশ এবছর এই সিসি ব্লকের দ্বিতীয় বর্ষের গণেশ পুজোর যে আয়োজন করেছে, আমরা সেই গণেশ পুজোর আয়োজনে উপস্থিত হয়েছি। এবং আম, যার জন্য আমরা মূলত এই জায়গায়, যার আহ্বানে আমরা আসি প্রত্যেকবারই এই সিসি ব্লকে। এই পুজোটি আহ, মূল উদ্যোক্তাদের মধ্যে অন্যতম যিনি বিমান সমাদ্দার, সেই বিমান সমাদ্দারকে আমরা বিমান সমাদ্দারের কাছ থেকে এই যে গণেশ পুজো, দ্বিতীয় বর্ষে যে গণেশ পুজো, এই গণেশ পুজো সম্পর্কে আমি জেনে নেব বিমান সমাদ্দারের কাছ থেকে। অধ্যাপক বিমান সমাদ্দার, যিনি দুর্গাপুজো, এই সিসি ব্লকের যে দুর্গাপুজো হয় সেই দুর্গাপুজোর কমিটিরও অন্যতম কর্মকর্তা হিসাবে তিনি পরিচিত এবং এবছরের এই যে গণেশ পুজো, এই গণেশ পুজোতে দেখে নিই, শুনে নিই আমি আমাদের বিমানদার কাছ থেকে যে এই যে আয়োজন, এই আয়োজনের আগে বা পিছের যে কথা সেগুলো আমি শুনে নিচ্ছি বিমানদার কাছ থেকে। বিমান,
নমস্কার, আসার জন্য এখানে অনেক ধন্যবাদ। আপনারা যে গণেশ পুজো দেখছেন এখানে, এই গণেশ পুজোটা বেসিক্যালি এস এস কে developers, তার কর্ণধার আমাদের সঙ্গে রয়েছেন বিপ্লব রায়, তাদের এবং আমাদের নিউ টাউন সিসি ব্লক পূজা সমিতির যুগ্ম উদ্যোগ বলতে পারে। এবং শুধু গণেশ পুজো নয়, এরপরে আমরা যে আমাদের মূল দুর্গা পুজো করব সেটাও আমাদের যুগ্ম উদ্যোগই হয়। একই প্যান্ডেলে আমরা দুটো অনুষ্ঠান করি। এই গণেশ পুজো যে দেখছেন এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে যারা আসছেন সমস্ত মানুষকে, যারা আমাদের সাথে যুক্ত, যারা রাস্তার সাধারণ মানুষ, যারা দরিদ্র মানুষ, সবার জন্য আমাদের বিশেষ চিন্তাভাবনা রয়েছে। গতকাল প্রায় দুশো জন বিলো পভার্টি লাইনে থাকা মহিলাকে বিনামূল্যে শাড়ি বিতরণ করা হয়েছে। আগেরবারও দুর্গাপুজোয় করা হয়েছিল, এবারও দুর্গাপুজোতেও করা হবে, কালকে গণেশ পুজোতেও করা হয়েছে। এবং সমস্ত মানুষের জন্য ভোগ প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। ফলে একদিকে যেমন পুজো রয়েছে, আরেকদিকে আমরা বিলো পভার্টি লাইনে থাকা যে মানুষ, নিউ টাউনে বড় বড় বাড়িগুলো দেখে এটা মনে করার কোনো কারণ নেই যে সবাই খুব সচ্ছল জীবনযাপন করেন, সবাই খুব বড়। আমাদের এখানে অজস্র কেয়ারটেকার আছেন, অনেক দোকানদার আছেন, তাদের কথাও আমাদের ভাবতে হয়, যেটা আমরা কোভিডের সময় থেকে ভেবে আসছি। এবং আরেকটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, এই মানুষগুলোর কথা মনে রেখে বিগত চার বছর ধরে নিউ টাউন সিসি ব্লক পূজা সমিতি একটি বিনামূল্যের চিকিৎসালয় চালায়। ঠিক আমাদের এর পেছনে সিসি ওয়ান টোয়েন্টি ওয়ানে দশজন ডাক্তার বসেন এবং আমাদের ইসিজি করার ব্যবস্থা অবধি আছে, পুরোটাই বিনামূল্যে। তো এই আমাদের ফিলান্থ্রপিক চিন্তাভাবনা থেকে আমরা কাজ করি। এবং যে পুজোটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা অনেকটা এরই ফসল। এবং এই পুজোর পুরো পরিকল্পনা এবং আমরা যে একসাথে হাত মিলিয়ে সাধারণ মানুষের জন্য কাজ করব, পুজোও করব, সেই পরিকল্পনা যার মস্তিষ্ক প্রসূত তিনি হচ্ছেন আমাদের প্রতিসম বিপ্লব রায়, এস এস কে ডেভেলপারের কর্ণধার। আমি বিপ্লবকে কিছু বলার জন্য
প্রতি বছর নয়, এবছরও আমরা এই অনুষ্ঠানটা করছি গণেশ পুজো। তো আমাদের গণেশ পুজো ধীরে ধীরে বড় হচ্ছে। তো অ্যাকচুয়ালি গণেশ ঠাকুর হচ্ছে সুখ সমৃদ্ধি এবং ব্যবসায়িক উন্নতি, যেগুলো আমাদের জীবনে নিয়ে আসে। তো সেটাকে আমাদের অ্যাকচুয়ালি আমি এস এস কে কর্ণধার। তো আমার ব্যবসার উন্নতির জন্য আমি এই গণেশ পুজো ধীরে ধীরে আরও বড় করছি এবং আমাদের একটা সমাজের মধ্যে একটা মানবিক মুখও আমরা একটা প্রচার করতে চাচ্ছি, যে যার জন্য আমরা গতকাল দুশো জন আমরা গরিব যারা আছে তাদেরকে, মহিলাদের আমরা বস্ত্র বিতরণ করে তাদের মুখে যদি একটু হাসি ফোটাতে পারি তার একটা প্রয়াস করেছি, ছোট্ট প্রয়াস। তো আজ এখানে প্রসাদ বিতরণ হচ্ছে, কালকে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে এবং তারপরের দিন আমরা বিসর্জন করব।
আমরা শুনলাম আমাদের সিসি ব্লকের পুজোর যে মূল উদ্যোক্তা তাদের মধ্যে অন্যতম আমাদের মৃণালদার কাছ থেকে যেমন শুনলাম, বিপ্লববাবুর কাছ থেকে শুনলাম। এবং এই যে পুরো যে থিমটাকে দেখতে পাচ্ছেন প্যান্ডেল, আমি মৃণালকে বলবো একটু ঘুরিয়ে দেখিয়ে দেওয়ার জন্য বলবো যে পুরো থিমটাকে, এই থিম শিল্পী যিনি রয়েছেন আমরা হীরকবাবুর কাছ থেকেও শুনে নেব তার এই যে সৃষ্টি, এই সৃষ্টি সম্পর্কে হীরকবাবুর কাছ থেকে দু চার কথা শুনে নেব।
প্রথমে নমস্কার সবাইকে, সব দর্শকদের এবং আমাদের আমাদের প্রচুর ধন্যবাদ জানাই। আর একটা সবচেয়ে বড় জিনিস হয়েছে আমাদেরকে যে এই সুযোগটা করে দেওয়ার জন্য, এটা শিল্পী একটা এক্সিবিশনের মতো, যে সকল সাধারণ মানুষ যাতে দেখতে পারে। তার তার জন্য মেন যেটা হচ্ছে আলো। যদি থিমটা দেখেন মাঝখানে একটা একটা আশীর্বাদের হাত রয়েছে, যে হাত দিয়ে মানুষকে আশীর্বাদ দিচ্ছে আর চারদিকে আলো ছড়াচ্ছে। এটার মাধ্যমে বলা হচ্ছে সমাজের কাছে যেন একটা আলোর দিক।
আমরা শুনে নিলাম আমাদের। এবং এই যে বিশাল আয়োজন, এই আয়োজনের শরিক যে সিসি ব্লকের এই পুজো কমিটি যারা সদস্য যারা আছেন, সদস্য সদস্যরা আছেন, তাদের কাছ থেকে দু চার কথা শুনে নেব। আমি আমাদের এই যে সিসি ব্লক যে পুজো কমিটি, পুজো কমিটির সভাপতি, তার দু চার কথা।
নমস্কার। সিসি ব্লক পূজা সমিতি এই যে গণেশ পুজো সহযোগিতা করছে, এটা আমাদের স্বতঃপ্রবৃত্ত এই অনুষ্ঠান, সেটাই বড় জন্য। আমরা এছাড়া সারা বছর এখানে নানা কাজে ব্যস্ত থাকি, তার মধ্যে দুর্গাপূজা তো একটা বিরাট বড় অনুষ্ঠান, লক্ষ্মী পুজো, কালী পুজো এবং এর সঙ্গে নানা রকম সামাজিক কাজকর্ম আমরা করি। আর সিসি ব্লক পূজা সমিতি সারাটা বছর কোনো না কোনো কাজে, মানে সামাজিক কাজে, ব্যক্তিগত নয়, সামাজিক কাজে এতটাই ব্যস্ত থাকে, তার জন্য আমরা সত্যি সত্যি আমরা নিজেরাই খুব আনন্দ পাই এবং আমাদের পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে আমরা এই আনন্দে সামিল হই। এই কটা দিন শুধু নয়, যেটা বলছি সারা বছরই এই কটা দিন বিশেষভাবে আমাদের এই গণেশ পুজো থেকে কালী পুজো অবধি খুব একটা বিরাট অনুষ্ঠান। সকলে ভালো থাকবেন, আমাদের শুভেচ্ছা রইল।
এসএসকে ডেভেলপারকে একটা ধন্যবাদ জানিয়ে।
এসএসকে ডেভেলপার এই গণেশ পূজাটাকে মূলত করছে। আমরা হাতে হাত মিলিয়েছি, সহযোগিতা করছি। আজকে এসএসকে ডেভেলপার এছাড়াও আমাদের সঙ্গে অত্যন্ত সহযোগিতা করে, প্রতিটা কাজে তারা স্বতঃস্ফূর্ত হয়ে এগিয়ে আসেন এবং আমাদের পাশে দাঁড়ান। সেই জন্য আমরা কৃতজ্ঞ চিত্তে তাদের এইটা, এই যে সহযোগিতা, এটাকে স্বীকার করছি এবং আমরা চাই এটা যেন বজায় থাকুক সামনে তাদের।
গণেশ পুজোয় আমরা সবাই খুব আনন্দ করি। এই ক বছর ধরে আমাদের এখানে সিসি ব্লকে হচ্ছে, এরপরে আমাদের দুর্গা পুজো। দুর্গা পুজোতেও আমাদের খুব আনন্দ হয়। এই এসএস ডেভেলপার আমাদের এই গণেশ পুজোটা খুব সাড়ম্বরে করে এবং এই সিসি ব্লকের সমস্ত সিসি ব্লক না, অনেক আরও অনেক ব্লকের থেকেও আসে, সবাই মিলেই আমরা খুব আনন্দ করি। এবং সবাই শান্তি এই পুজো আমাদের আরও ভালোভাবে হোক, সকলের শুভকামনা যেন আমাদের সাথে থাকে, আমরা এই প্রার্থনা করি। সবাই যেন ভালো করে থাকে, সিসি ব্লকের সবাই আনন্দ থাকে। আশা করছি দুর্গা পুজো যেন আমাদের ভালো কাটে।
ধন্যবাদ জানাই। এবং আপনারা দেখলেন যে ব্লক যে কমিটির মেম্বার যারা, তারা কিন্তু বেশ আনন্দের সাথেই এই পুজোটাকে উপভোগ করছে। এবং আমরা শুনতে পেলাম যে গতকাল যেমন বস্ত্র বিতরণ হয়েছে, আগামী আগামীকালও এখানে কালচারাল প্রোগ্রাম আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে এবং তারপরে পরশু দিন এদের বিসর্জন যাবে। মৃণাল মণ্ডলের সঙ্গে আমি আদিত্য গাইন, নির্ভীক বার্তা।